Today discuss about garments interview questions, garments quality questions and answer. তো আজকে আলোচনা করতে যাচ্ছি গার্মেন্টসের কোয়ালিটি কিছু কোশ্চেন্স এবং answer নিয়ে। এগুলো ইন্টারভিউ কোশ্চেন্সে সাধারণত থাকে, এগুলো আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। তো প্রথমে আসি জিপারের পাঁচটি অংশের নাম। জিপারের পাঁচটি অংশের যদি নাম বলে, সেক্ষেত্রে আপনার যেটা বলতে হবে যে ট্যাপ, দেন হচ্ছে runner, teeth, puller and stopper. Tab, runner, teeth, puller and stopper, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে টাইপ অফ পকেট, অর্থাৎ পাঁচটি পকেটের নাম লেখো, নেম অফ পকেট, হ্যাঁ, অর্থাৎ পাঁচটি পকেটের নাম লিখো। প্রথমে হচ্ছে রাউন্ড পকেট, নেক্সট হচ্ছে প্লেন পকেট, দেন হচ্ছে স্কোয়ার পকেট, দেন হচ্ছে নয়েজ পকেট, দেন হচ্ছে বন পকেট, ঠিক আছে। এই পাঁচটি অংশ আমাদের জানতে হবে: round pocket, plain pocket, square pocket, notch pocket and bone pocket, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে টাইপ অফ ফিউজিং। ফিউজিং কয় ধরনের হয়? হ্যাঁ, ফিউজিং বলবেন যে ফিউজিং দুই ধরনের হয়, টু টাইপ অফ ফিউজিং, দুই ধরনের ফিউজিং হয়। একটা হচ্ছে কটন ফিউজিং, নেক্সট হচ্ছে আপনার পেপার ফিউজিং। দুই ধরনের ফিউজিং হয়, একটা হচ্ছে কটন ফিউজিং আর একটা হচ্ছে পেপার ফিউজিং, ঠিক আছে। Next, full form of S P I. Full form of S P I, S P I এর ফুল ফর্ম কি? ফুল ফর্ম হচ্ছে এস তে স্টিচ, পিতে পার, আইতে ইঞ্চ, অর্থাৎ stitch per inch, stitch per inch. Then হচ্ছে ডিএইচইউ এর ফুল ফর্ম কি? এর পূর্ণরূপ, এসপিআই এর পূর্ণরূপ হচ্ছে স্টিচ পার ইঞ্চ, আর ডিএইচইউ এর পূর্ণরূপ অর্থাৎ ফুল ফর্ম হচ্ছে আপনার ডিফেক্ট, ডিতে ডিফেক্ট, এইচতে ডিফেক্ট পার, এইচতে হান্ড্রেড আর ইউতে হচ্ছে unit, defect per hundred unit. Okay, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।